কেয়ামতের দিবসে বান্দাকে প্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে।
কিয়ামতের দিবসে বান্দাকে প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। যখন প্রত্যেকটা মানুষ কিয়ামত দিবস দাঁড়ায় যাবে আল্লাহ নিকটে, আল্লাহ সবাইকে জিজ্ঞেস করবেন নামাজ সম্পর্কে।
যখন প্রত্যেকটা মানুষ নামাজ সম্পর্কে, নামাজ
নামাজ আজকে হাজার হাজার যুবক আছে আমাদের কুমিল্লাতে, আজান হয় মসজিদে, আর ও মোড়ে মোড়ে বসে বসে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়।
হাজার হাজার যুবক আছে আমাদের কুমিল্লাতে, আজান হয় মসজিদে, পড়ে বসে
আছে না নাই বড় যুবক ভাইয়ারা? আর বেশিরভাগ যুবক রাত 3টা 4টা পর্যন্ত টিকটক চালায়, ফেসবুক চালায়, গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায়।
বেশিরভাগ যুবক রাত 3টা টিকটক চালায়, ফেসবুক চালায়,
যে যুবক 3টার সময় ঘুমায়, ও ফজরটা জামাতে পড়বে কেমন করে, ঠিক কিনা বলো?
সময় ঘুমায়
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার, এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন, শেষ হাদিস বলছি, এটা বলে আমি আমার শেষের দিকে যাব।
আমি আমার শেষের দিকে যাব।
ওমরে ফারুক ইসলামের কয় নম্বর খলিফা?
খলিফা
উনি কি কম সাহসী না বেশি সাহসী? ওনার কাছে একবার একজন আসছে লোক, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, আগুনের পূজা করে।
ওনার কাছে একবার একজন আসছে লোক, তার নাম হচ্ছে আবু লু'লু আল মাজুসি, আগুনের পূজা করে।
এসে বলছে, অমর, তোমার কাছে একটা অবজেকশন আছে।
এসে বলছে, অমুক, তোমার কাছে একটা অবজেকশন আছে।
কি অবজেকশন বলো?
কি অবজেকশন বলো?
বলছে, আমার যে মালিক আছেন, মনিব আছেন, উনি প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে, তো আমার দ্বারা এটা দেওয়া সম্ভব নয়, কমায় দাও, তুমি তো রাষ্ট্রের প্রধান।
বলছে, যে মালিক আছে, মনিব আছেন, প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে, আমার দ্বারা এটা দেওয়া সম্ভব কমায় দাও, তুমি রাষ্ট্রের প্রধান।
আচ্ছা, তুমি কি কাজ করো ভাই, তোমার জব কি, বিজনেস কি?
কি কাজ করো ভাই, তোমার জব কি, বিজনেস কি?
তো বলছে, আমি মূলত চাকু বানাই, খঞ্জর।
বলছে, আমি মূলত চাকু বানাই, খঞ্জর।
আরবিতে বলা হয় এটার নাম কি?
আর এটার নাম কি?
খঞ্জর। এটা কেমন?
খঞ্জর।
এদিকে তাকান, হাদিস থেকে বলছি, ডানেও ছুরি বামেও ছুরি, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে।
এদিকে তাকান, বলছি, ডানেও ছুরি বামেও ছুরি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে।
তো বলছে, তাই তুমি তো অনেক ধনী ভাই, কারণ আরবে এরকম খঞ্জর কেউ বানাইতে পারে না, তুমি একমাত্র মানুষ যে বানায়, তোমার তো অনেক টাকা ইনকাম, তোমার 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হওয়ার কথা।
ধনী ভাই, আরবে এরকম কেউ বানাইতে পারে না, তুমি একমাত্র মানুষ বানায়, অনেক টাকা ইনকাম, 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হবে।
এটা শুনে সে গেছে খেপে, হ্যাঁ?
শুনে হ্যাঁ, সবাই হচ্ছে মুসলমান, তাই নরম, মুসলমান নাই, তুমি আমার
সবাই হচ্ছে মুসলমান, তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু মুসলমান নাই তাই তুমি আমার বেলায় হয়েছ। দাঁড়াও অমর, এবার খেলা হবে, দেখব কার শক্তি কত বেশি।
তাও অমর, এবার খেলা হবে, কার শক্তি কত বেশি।
এই হুমকি দিয়ে বের হয়ে গিয়েছে।
এই হুমকি দিয়ে বের হয়ে গেছে।
হাদিসটা অনেকেই জানেন, আমি জাস্ট প্রেসাইজলি বলছি আপনাকে বোঝাবার স্বার্থে।
হাদিসটা অনেকেই জানেন, আমি বলছি আপনাকে বোঝাবার জন্য।
এবার যখন রাত হয়ে গেল, এবার সেই মুনাফিক আবু লুলু আল মাজুসি সারা রাত মিলে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে অমরকে হত্যা করবার জন্য।
রাত হয়ে গেল, মাজুসি সারা রাত মিলে বিশাল লম্বা একটা জন্য বিশাল লম্বা একটা খঞ্জর।
বিশাল লম্বা একটা খঞ্জর। আচ্ছা, শীতকালে কুমিল্লার পাঁচকিত্তার ভাইয়েরা আমরা কি মুড়ি দেই গায়ে?
আচ্ছা, শীতকালে কুমিল্লার গায়ে
চাদর। বলেন সবাই, কি মুড়ি দেই?
কি মনে
আমি একটু রুমাল দিয়ে বোঝাই, চাদরটা আমার কাছে নাই।
আমার কাছে নাই, দেখবেন মেয়েরা মেকআপ করে এমনি
দেখবেন মেয়েরা নেকাব পরে, এমনি পরে না?
এই পর্যন্ত একটা, আর এখান থেকে নিয়ে এই ভুরু পর্যন্ত আর একটা।
একটা নিয়ে এই পর্যন্ত আর দেখা যায়, আর দেখা।
জাস্ট চোখ দেখা যায়, আর কিছু দেখা। তো সে কি করেছে, আমার চেহারা দেখেন, চাদরটা এদিক দিয়ে, আমার বডি দেখেন, চাদরটা এপার দিয়ে দিয়েছে একটা এই পর্যন্ত, মানে এই বরাবর একটা।
আমার চেহারা দেখেন, চাদরটা এদিক দিয়ে আমার চাদরটা এপার দিয়ে দিয়েছে একটা এই পর্যন্ত, এই বরাবর।
আর এই ঘাড়ের থেকে যেটা থাকে চাদরের লম্বা পিঠটা, এইটা এমনে বোরকার মতো বা হুডির মতো দিয়েছে একদম কপালের ভ্রু বরাবর।
আর এই ঘাড়ের থেকে যেটা থাকে চাদরের লম্বা এইটা এমনি বোরকার দিয়েছে একদম কপাল
জাস্ট চোখ দেখা যায়, আর কিছু দেখা যায় না।
দেখা যায়, কিছু দেখা যায়।
কানু ইউসাল্লুনা বিগালাস, তৎকালীন সময় সাহাবা একরাম ফজরের নামাজ পড়তেন অন্ধকারে।
সময় সাহাবা একরাম ফজরের নামাজ অন্ধকারে।
তো ওমরে ফারুক যখন ইমাম হয়ে আসছেন, আজান দিয়েছে, উনি এসেই বলছেন, এই সাহাবা একরাম, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, লম্বা হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার।
যখন হয়ে আসছেন, আযান দিয়েছে, সোজা করো, লম্বা হয়ে দাঁড়াও, দাঁড়াও,
হাত দিয়ে দুই হাত বেঁধেছেন, সানা পড়ছেন।
খানা পড়ছে।
এবার সবাই আমার দুই হাত দেখেন, আমাকে দেখবেন না, দুই হাত দেখেন পেটের দিকে, এমনি হাত বেঁধে আছে, সানা পড়েছেন, কেরাত পড়েছেন, সব ঠিক আছে, সূরা ফাতিহা কেরাত সব ঠিক।
এবার সবাই আছে, পড়েছেন, সব ঠিক।
এবার তিনি আল্লাহু আকবার দিয়ে রুকুতে যাবেন।
এবার তিনি যাবেন।
তিনি যখনই রুকুতে গিয়েছেন, পেছন থেকে আবু লুলু আল মাজুসি রুকুতে যায় নাই।
থেকে
আল্লাহু আকবার দিয়ে তিনি রুকুতে গিয়েছেন, সাথে সাথে আবু লুলু আল মাজুসি তার পর্দাকে এমনে ধরে উড়াই দিয়েছে।
গিয়েছেন, সাথে সাথে
আর তার এই জায়গায় একটা খাপে বিশাল লম্বা ছুরি খঞ্জর কভার ছিল, লুকায়িত ছিল, ওইটা এমনে ধরেছে।
এই জায়গায় খাপে বিশাল জোর ছিল, ছিল,
দেখেন, এটাও চাকু, এটাও চাকু, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। এইটা দেখেন, এটা ধরে এবার পেটের দিকে তাকান, ওমরের ঠিক এখান থেকে নিয়ে এমনে একটা দিয়েছে পোষ। আবার আবার তিনবার। কোন সাহাবী নামাজটাকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ, পড়ার সময় আপনারা আয় হায় হায়, নামাজ কাকে বলে? সবাই ওনাকে ধরে দ্রুত ডান দিকে নিয়ে গিয়েছে। ওমর আহ আহ করছে, কষ্টে কাতরাচ্ছে, রক্ত বের হচ্ছে, পুরো নাভি কেটে ফেড়ে গিয়েছে, পেটটা দুই টুকরো হয়ে গিয়েছে। সব ডাক্তাররা আসছে, ওমরকে বাঁচাও, ওমরকে বাঁচাও, ওমর হায়াত মনে হয় বেশি আর বাকি নাই। এবার সাহাবা একরাম ডাক্তাররা এসে একটা পানির গ্লাস নিয়েছে। পানিটা নিয়ে তার পিঠ এমনে ছিল, দুই হাত দিয়ে ঘাড়ে হাত দিয়ে এমনে উঠিয়েছেন হালকা, আর পানি নিয়ে মুখে দিয়েছেন। পানি যখন তার মুখে দিয়েছে, মুখ দিয়ে পানি ঢুকে গলা দিয়ে বুক দিয়ে নামছে, পেটে গিয়ে হজম তো হওয়ার কথা, বাট তা নয়, বুক দিয়ে পানি নেমে পুরো পেট যেহেতু কাটা, সব পানিগুলো পেট দিয়ে গল গল করে বের হয়ে বাহিরে পড়ে গিয়েছে।
দুধ নিয়ে আসো ওমরের জন্য, দুধ খাও। দুধ নিয়ে আসছে, দুধ মুখে দিয়েছে, গলা দিয়ে ঢুকে পেট দিয়ে নিচে নেমে পুরো পেট কেটে সব দুধগুলো বের হয়ে গেছে। এ কঠিনতম দৃশ্য দেখে সাহাবা একরাম চোখের পানি আর আটকাতে পারছেন না। সব সাহাবীর চোখে পানি, কারণ তারা সবাই শিওর ওমর হয়তো আর বাঁচবে না। হঠাৎ করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা একদম ছোট্ট করে খুলেছে, একদম হালকা। দূরে একজন সাহাবীকে ইঙ্গিত করে বলছেন, তাল এদিকে আসো, এদিকে আসো, কাম here, এদিকে আসো। ও ইঙ্গিত পেয়ে দৌড় দিয়ে আসছে। ইয়া আমিরুল মুমিনিন, কি বলবেন বলেন, খুব দ্রুত বলেন, আপনি যা বলবেন আমরা তাই পালন করবো ইনশাআল্লাহ। এবার তিনি বললেন, তোমার এই কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। উনি ভেবেছেন হয়তোবা সম্পত্তির কথা বলবে, হয়তোবা মায়ের কথা বলবে, হয়তোবা সন্তানের কথা বলবে, অথবা রাষ্ট্রের কথা বলবে, অথবা সম্পত্তির ভাগ নিয়ে কথা বলবে। যখন কানটা বাড়িয়েছেন, ওমরে ফারুক ওই অবস্থায় নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে। উনি বলছেন, আসল্লান নাস, আসল্লান নাস, এই আমাকে এখনই বলো, আমি যে ফজরের নামাজের ইমামটা ছিলাম, আমি যে আঘাত খেয়ে অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি নামাজটা জামাতে আদায় করেছিলে কিনা? বোঝেন আপনি, একটা মানুষের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে, পুরো জমিনটা রক্তাক্ত হয়ে আছে। And definitely he is damn sure that he is going to die very soon. সে জানে যে আমি আর বাঁচবো না। জীবনের শেষ কথা, শেষ মুহূর্তে সে সব ভুলে গিয়েছে, বাট সে নামাজের কথা ভুলতে পারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নামাজ কাকে বলে? এটা হচ্ছে নামাজ, এটা হচ্ছে সালাত। বলেন তো কুমিল্লার পাঁচকিত্তার ভাইরা, আমার নবীর জীবনের শেষ কথা কি ছিল বলতে পারবেন? নামাজ। আচ্ছা, নবীর মতো মানুষ কি শেষ জীবনের শেষ মুহূর্তে অহেতুক অনর্থক ফালতু কথা বলতে পারে? পারে পারে পারে। জীবনের শেষ কথা নামাজ। অতএব আমাদের জীবনের গতি সুন্দর করতে চাইলে, জান্নাত পেতে চাইলে, পরকালকে সুন্দর করতে চাইলে নামাজ ছাড়া খোদার কসম কোনো গতি আমাদের কাছে নাই। ঠিক কিনা বলো? আল্লাহ পরকালের দিবস আমাদের সবাইকে নামাজের হিসাবটাকে সহজ করে দেওয়ার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন।
এই হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তার নাম হচ্ছে নামাজ।
হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তার নাম হচ্ছে নামাজ।
তাহলে সব কথার যা সারাংশ বলছি, পরকালের দিবসের 2 নাম্বার চ্যাপ্টার হচ্ছে হিসাব দিবস।
তাহলে সব সারাংশ বলছি, পরকালের দিবসের 2 নাম্বার চ্যাপ্টার হচ্ছে হিসাব দিবস।
যে হিসাব দিবসে বিশ্বাস রাখে তাকে মাথায় রাখতে হবে আমাকে 100 আমলে 51 পাওয়া লাগবে।
যে হিসাব বিশ্বাস রাখে তাকে মাথায় রাখতে হবে আমাকে 100 আমলে 51 পাওয়া লাগবে।
পাঁচ কিত্তার ভাইরা কত পাওয়া লাগবে?
পাওয়া লাগবে 51।
51। আর যে পরকালে বিশ্বাস রাখে সেটাও মাথায় হিসাব রাখবে, পরকালের জীবনে হিসাব দিবসে আমাকে সর্বপ্রথম যে বিষয়ে হিসাব দেওয়া লাগবে এটার নাম হচ্ছে, মরে গেলেন কেন বলেন সবাই, নাম কি?
আর যে পরকালে বিশ্বাস রাখে সেটাও মাথায় হিসাব রাখবে, পরকালের জীবনে হিসাব দিবসে আমাকে সর্বপ্রথম যে বিষয়ে হিসাব দেওয়া লাগবে এটার নাম হচ্ছে, নাম কি?
নামাজ। আর পরকালের জীবনে পীরের পরিচয় চলবে না, বাপের পরিচয় চলবে না, এমপির পরিচয় চলবে না, যার ভালো আমল নাই তার কোনো পরিচয় সেই দিন কাজে আসবে না, ঠিক কিনা বলে?
নামাজ। পরকালের জীবনে পীরের পরিচয় চলবে না, বাপের পরিচয় চলবে না, এমপির পরিচয় চলবে না, যার ভালো আমল নাই পরিচয় সেই দিন কাজে আসবে।
এবার আসুন 3 নাম্বার বিষয়।
এবার আসুন 3 নাম্বার বিষয়,
পুরো কুমিল্লাতে বছরের ভাই শেষ মাহফিল আজকে।
শেষ মাহফিল আজকে আমি চাই দিয়েই দোয়া হবে, যারা আছেন এই মাহফিলে
আমি চাই পুরস্কার দিয়েই দোয়া হবে, বাট এখন যারা আছেন এই মাহফিলে আপনারাই হচ্ছেন আমার আসল ভালোবাসার মানুষ। যারা ভালোবাসে তো তারা শেষ পর্যন্ত থাকে, আর যারা চেহারা দেখতে আসে, এটা শো অফের জন্য আসে, তারা 1 ঘন্টার আগে যে যার মতো বাসায় পালিয়ে যায়, ঠিক কিনা বলে?
ভালোবাসে তো শেষ পর্যন্ত থাকে, আর যারা চেহারা দেখতে আসে, আসে, এক ঘন্টার আগে যে যার মতো বাসায় পালিয়ে
এখন যারা বসে আছে আমার সামনে, ডানে বামে সামনে, আমরা হচ্ছি আসল কোরআন প্রেমিক, ঠিক কিনা বলো?
বসে আছে আমার সামনে, ডানে বামে সামনে,
আপনি যদি পরকালে বিশ্বাস রাখেন, আপনাকে দুটি বিষয়ে বিশ্বাস রাখতে হবে হিসাব দিবসের পরে।
পরকালে বিশ্বাস রাখতে বিশ্বাস রাখতে হিসাব হিসাব শেষ হয়ে যাবে, দুইটা গ্রুপ হবে, এক হচ্ছে ডানপন্থী আর এক হচ্ছে বামপন্থী।
হিসাব যখন শেষ হয়ে যাবে দুইটা গ্রুপ হবে, এক হচ্ছে ডানপন্থী আর এক হচ্ছে বামপন্থী। বামপন্থী হচ্ছে the people of hellfire, ডানপন্থী হচ্ছে the people of paradise.
বামপন্থী হচ্ছে people fire, ডানপন্থী হচ্ছে people Paradise, বামপন্থী হচ্ছে জাহান্নামী, ডানপন্থী হচ্ছে জান্নাতি।
বামপন্থী হচ্ছে জাহান্নামী, ডানপন্থী হচ্ছে জান্নাতি। আমরা কি হতে চাই?
আমরা কি হতে চাই?
কথা বোঝেন নাই, আমরা কি হতে চাই?
আমরা
আচ্ছা বলেন তো, জান্নাতি আর জাহান্নামী কখনো সমান হতে পারে?
আচ্ছা
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
লা ইয়াস্তাউই আসহাবুন নারি আসহাবুল জান্নাহ ফাইজুন।
28 নম্বর পারা, সূরাতুল হাশর।
28 নম্বর পারা, হাশর।
Allah says in this ayah very clearly, the people of paradise and the people of hellfire, they are not equal ever.
Allah says very clearly, people of paradise and the people of hellfire, they are not equal ever.
The people of paradise gain the ultimate success in their own lives.
The people of paradise gain the ultimate success in their own life.
আল্লাহ বলছেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না।
জান্নাতি আর যারা জাহান্নামী কখনো সমান হতে পারে না।
যারাই জান্নাতি তারাই হচ্ছে আল্লাহর চোখে সবচেয়েতে সফলতম মানুষ।
যারাই জান্নাতি তারাই হচ্ছে আল্লাহর চোখে সবচেয়ে সফলতম।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? যখন দুইটা গ্রুপ ভাগ হয়ে যাবে, একদল যাবে জান্নাতে, তারা হবে ডানপন্থী মানুষ।
যখন দুইটা ভাগ হয়ে যাবে, একদল যাবে জান্নাতে, তারা হবে ডানপন্থী মানুষ।
হঠাৎ করে আল্লাহ বলবেন, এই ডানপন্থীর কয়েকজন যুবকরা তোমরা সাইড হয়ে যাও, তুমি বের হও, এই তুমি বের হও, এই তুমি বের হয়ে যাও।
হঠাৎ করে আল্লাহ বলবেন, এই ডানপন্থীর কয়েকজন যুবকরা সাইড হয়ে যাও, তুমি বের হও, এই তুমি বের হও, এই তুমি বের হয়ে যাও।
কয়েকজন লোককে আল্লাহ বের করে দিবেন কাতার থেকে।
কয়েকজন লোককে আল্লাহ বের করে দিবেন কাতার থেকে।
তারা তো ভয় পেয়ে যাবে, আল্লাহ জান্নাত কি পাবো না?
পেয়ে যাবে আল্লাহ জান্নাত কি পাবো না?
এটা কি হইলো আমাদের সাথে, আমরা জান কি পাবো না আজকে? আল্লাহ বলবা পাবা তো অবশ্যই, বাট তুমি আজকে যেহেতু তুমি ধৈর্যশীল ছিলে, ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আজকে তুমি জান্নাতে তো যাবাই, তুমি আজকে বিনা হিসাবে জান্নাতে যাবা। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। বিগাইরি হিসাব, যারা সুখে দুঃখে অভাবে সচ্ছলতায় আল্লাহর উপরে সবর করতে পারে, তার রেওয়ার্ড বা প্রতিদান হচ্ছে সে কিয়ামতের দিবসে হিসাব দিবসের পরে জান্নাতে তো যাবেই যাবে, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। আজ থেকে দুঃখে কষ্টে ধৈর্যশীল সকলে হবেন তো ইনশাআল্লাহ। এটা হচ্ছে জান্নাতি মানুষের কথা। এবার আসেন জাহান্নামটা কেমন হবে, কয়েকটা আয়াত বলছি, আয়াত শেষ, দোয়া হবে, পুরস্কার হবে। 30 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাবা। Allah says in this ayah, how will be the hellfire look like? জাহান্নামটা দেখতে কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। এই জাহান্নাম হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো, যারা হবে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই জাহান্নামটা হবে it will be look like a big boat, বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিত্তাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা হবে সুদখোর, বেনামাজি, চাঁদাবাজ, ধর্ষণবাজ, তাদেরকে কিয়ামতের দিবসে এই জাহান্নামে নিক্ষেপ করবে একজন, তিনি কে? থাকবে কতদিন, সময়সীমা কতদিন? আল্লাহ বলছেন লা বিসিনা ফিহা আহকাবা, the people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে। এবার আল্লাহ তাআলা বলছেন খাবার হবে কেমন, পানি হবে কেমন? লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, কোনো খাবারই থাকবে না। যখন আমরা ক্ষুধার্ত হয়ে যাব, জাহান্নামীরা বলবে আল্লাহ খাবার লাগবে আমার, ক্ষুধার্ত আমি, I am so hungry, I need some food, খাবার দাও। কোরআন বলছে জাক্কুম, একটা খাবার দেওয়া হবে ফল, গোল একটা ফল, আমার হাত দেখেন, ফল হবে গোল, ফলের চতুর্পাশে কাঁটা থাকবে, পুরো ফলটা কাঁটা যুক্ত হবে।
খাবারটা নিয়ে যখন মুখে দিবে, প্রত্যেকটা সাইডে থাকবে কাটা, ধারালো কাটা।
মুখে দিবে, সাইডে থাকবে কাটা, কাটা।
যখনই দিবে তার জিহ্বাটা কেটে কাঁটাটা ভেতরের দিকে ঢুকে যাবে।
তার জীবনটা কেটে
যখন সে ভেতরে নিবে ফলটাকে, প্রত্যেকটা কাটা তার রগগুলো ছিঁড়ে বাহিরে বের হয়ে যাবে।
যখন সে ভেতরে নিবে ফলটাকে, বাহিরে বের হয়ে যাবে।
এতটা ভয়ঙ্কর খাবার হবে সেই দিন জাহান্নামে। এবার সে বলবে, আল্লাহ আমাকে পানি দাও, আমি অনেক থার্স্টি, আমি অনেক তৃষ্ণার্ত, আমাকে পানি দাও।
বলবে, আল্লাহ পানি পানি দাও।
কোরআন বলছে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, যখন পানি দেওয়া হবে এই পানিটা হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি।
দেওয়া হবে,
পানি যখন মুখে এমনে ঢালবে, পানি এতটা তিতা হবে, সঙ্গে সঙ্গে সব পানি সে বমি করে বের করে দিবে।
ঢালবে, পানি হবে, পানি।
নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আল্লাহ তাআলা, তুমি আমাদের সবাইকে পরকালের এই জীবনে জাহান্নামের এই বড্ড কষ্ট থেকে আমাদের সকলকে বাঁচাই দিও।
জীবনে
সকলেই পড়না আমিন। আল্লাহ জাহান্নামের খাবার থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো, সকলেই পড়না আমিন। এবার সবাই তাকবীর দিবেন, এমন একটা তাকবীর যেন প্রমাণ হয়ে যায় কুমিল্লার সন্তানরা শুরুতেও বাঘের বাচ্চা, শেষেও তারা বাঘের বাচ্চা, ঠিক না বলে?
সবাই এমন একটা
সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। এই কালো গেঞ্জি, এই কই যায় রে? আচ্ছা একজন যাক, হয়তো ওয়াশরুমও লাগতে পারে, তাকে জবরদস্তি করা যাবে না, কিন্তু কেউ কিন্তু সুযোগের সদ্ব্যবহার করবেন না।
একজন যাক,
একজন গেছে যাইতে দেন, আর একজন উঠলে কিন্তু ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন?
গেছে যাইতে দেন, আর একজন
আমি আমার পুরো ওয়াজ যা করেছি একদম 2 মিনিট থেকে 1.5 মিনিটে বলবো, বলা শেষ।
আমি আমার যা করেছি 2 মিনিট থেকে বলা শেষ, একজন দাঁড়িয়ে যাবে, আমি জিজ্ঞেস করব, দিলেই পুরস্কার,
একজন যুবক দাঁড়িয়ে যাবে, আমি জিজ্ঞেস করব, উত্তর দিলেই পুরস্কার, পুরস্কার শেষ হলেই দোয়া। রাজি আছেন?
রাজি আছেন?
সবাই একটা কাশি দেন। আজকে আমাকে সবাই এখন সবাই জবাব দিবেন, আমরা কি আজকে দুনিয়ার জীবন নিয়ে কথা বলেছি না পরকালের জীবন?
আজকে সবাই জবাব দেবে। আমরা কি পরকালের জীবন?
আসতে হয়ে গেল, আমি আবার জিজ্ঞেস করছি।
আমি আবার জিজ্ঞেস
Okay, let me ask you again, আজকে আমরা দুনিয়ার জীবন নিয়ে কথা বলেছি না আখিরাতের জীবন নিয়ে?
আজকে আমরা দুনিয়ার জীবন নিয়ে কথা বলছি না আখিরাতের?
এই তো কুমিল্লার সাউন্ড হয়েছে। শুরুতে অনেক কথা বলেছি, অনেক আয়াত, কিয়ামত কাকে বলে, অনুভূতির জগৎ, চোখ বন্ধ কর, অনেক কথা হয়েছে, বাট ওগুলো এখন রিপিট করব না।
কথা বলেছি, অনেক আয়াত কাকে বলে, জগৎ,
তিনটা বিষয় বলবো।
তিনটে বিষয়।
পরকালের জীবনটা হচ্ছে it's fundamentally divided into 3 levels, তিন ভাগে বিভক্ত।
Levels, তিন ভাগে।
এক, পরকালে যে বিশ্বাস করে সেটা অবশ্যই বিশ্বাস রাখবে আমার রুহু যে দুনিয়ার জগতে বের হয়ে গেল, পরকালের জগৎটা শুরু হওয়ার পরে ওই রুহুটাকে আমার দেহে আবারও ফিরাই দিবে একজন।
এক, পরকালে বিশ্বাস করে সেটা অবশ্যই বিশ্বাস রাখবে। যে দুনিয়ার বের হয়ে গেল, পরকাল শুরু হওয়ার পরে তাকে আমার দেহে আবারও ফিরাই দিবে এক।
তিনি কে?
একদম সহজ, এক নাম্বার শেষ।
শেষ।
সহজ না যুবক ভাইয়ারা? এটার অর্থ হচ্ছে আপনাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে।
এটার অর্থ হচ্ছে আপনাকে বিশ্বাস
পুনরুত্থান বোঝেন?
বোঝান, শেষ হয়ে গেলাম, শেষ হওয়া নয়,
মানে আজকে তো শেষ হয়ে গেলাম, এটাই শেষ হওয়া নয়, আবার নতুন করে আমাকে জীবন দিবে একজন, তিনি কে?
আমাকে জীবন দিবে।
Believe in resurrection.
Believe in resurrection.
That means you will have to stand in front of your Lord again.
That means you will have to stand in Lord again.
আপনি রবের সামনে আবার জীবিত হয়ে দাঁড়াবেন।
আপনি রবের সামনে আবার জীবিত হয়ে দাঁড়াবেন।
এক নাম্বার শেষ।
এক নম্বর।
দুই নাম্বার,
দুই নাম্বার,
যে পরকালে বিশ্বাস করে তাকে এটা বিশ্বাস রাখতে হবে, দুনিয়ার
যে পরকালে বিশ্বাস করে তাকে বিশ্বাস রাখতে হবে, দুনিয়ার
আমল চাই সেটা ছোট হোক কিংবা বড় হোক, প্রত্যেকটা আমলের জাররা জাররা শস্য দানা পরিমাণ যদি আমল হয়, এটাও হিসাব নিবে একজন, তিনি কে?
আমল চাই সেটা ছোট হোক কিংবা বড় হোক, একটা আমলের যদি আমল হয় এটাও হিসাব নেবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
ইয়ামাল ইয়ারা ইয়ামাল ইয়ারা।
If anyone has done an atom's weight of good, he will see it.
Anyone has done he will see it.
কেউ যদি শস্যের দানা পরিমাণ ছোট্ট আমল করে, আল্লাহ এটাকেও তার ডান আমল নামায় ওজন দিয়ে ভারী করবেন।
আমল করে এটাকে
সুবহানাল্লাহ পড়বেন না? ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। If anyone has done an atom's weight of bad, atom's weight of bad, he will see it.
Anyone has done an atom sort of bad, he will see it.
যদি কোনো মানুষ জাররা শস্যের দানা পরিমাণ খারাপ কাজ করে, এটাও তারা বাম আমল নামায় ওজন দিবে একজন, তিনি কে?
শস্যের কাজ করে, এটাও ওজন দিবে।
আর কিয়ামতের দিন হিসাব দিবসে জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমলের দরকার হবে, এটা সবার থেকে শুনতে চাই, জোরে বলেন কত?
আর কিয়ামতের দিবসে 100 আমল আমলের দরকার,
51। আচ্ছা, কিয়ামতের দিবসে নারীরা বেশিরভাগ কোথায় যাবে?
আচ্ছা, কিয়ামতের দিবসে নারীরা কোথায় যাবে?
জাহান্নামে যাবে।
জাহান্নামে।
দুইটা কারণ বলছি, এক হচ্ছে স্বামীর অবাধ্য, দুই হচ্ছে পরকীয়া।
দুইটা কারণ, এক হচ্ছে স্বামীর অবাধ্য, দুই হচ্ছে পরকীয়া।
এটা মুখস্থ না করলে কিন্তু আটকে যাবেন। এক, স্বামীর অবাধ্য, দুই হচ্ছে পরকীয়া।
এক, স্বামীর অবাধ্য, হচ্ছে পরকীয়া।
শেষ কথা, শেষ চ্যাপ্টার, দ্বিতীয় নাম্বারের কথার ভিতরে কিয়ামতের দিবসে সর্বপ্রথম হিসাব হবে কি বিষয়ে?
শেষ কথা, শেষ চ্যাপ্টার। দিবসে হিসাব হবে কি বিষয়ে?
এই তো মাশাআল্লাহ, বলেন কি বিষয়ে?
কি বিষয়ে?
নামাজ।
নামাজ।
আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন, আমিন।
সবাইকে
দুই নাম্বার বিষয় শেষ, এটার সঙ্গেই তৃতীয় বিষয়টা কানেক্টেড।
এটার সঙ্গে তৃতীয় বিষয়টা কানেক্টেড।
হিসাব যখন শেষ, আমাদের সকলের মাঝে গ্রুপ হবে কয়টা?
হিসাব যখন শেষ, আমাদের সকলের মাঝে হবে কয়টা?
জোরে কন্যা রে ভাই, কয়টা? ডানপন্থী। আমরা কোন পন্থী হতে চাই? এইটা না এইটা? ডানপন্থী। বলেন কি হতে চাই? ডানপন্থী। এবার আসেন, যারা জান্নাতে যাবে তাদের মাঝে এক দল যাবে বিনা হিসাবে।
এবার আসেন যারা জান্নাতে যাবে তাদের মাঝে এক বিনা হিসাবে।
তারা কারা? আল্লাহ তাআলা নিজেই বলছেন, তারা হবে সেই মানুষ যারা ছিল ধৈর্যশীল।
সেই মানুষ যারা ছিল
কিশীল?
তাহলে আজ থেকে আমরা একদম অস্থির হয়ে যাব আর বলবো, আল্লাহ তুমি কি আর মানুষ পাইলা না, কষ্ট কি সব আমারই নাকি? এটা হবে না উল্টাটা হবে? উল্টা। উল্টা কি? আল্লাহ তুমি যদি আমাকে কষ্ট দিয়ে সুখী হও, আমি কষ্ট পেয়েই সুখী। আল্লাহ তুমি যদি আমাকে এমন দেখে খুশি হও, আমি তোমার বান্দা হিসেবে এমন থেকেই খুশি। আলহামদুলিল্লাহ পড়বেন না আপনারা সবাই? এতে করে কি হবে? আল্লাহ তাআলা আপনাকে দুইটা ফলাফল দিবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, শুকর গুজার হও, যা আছে ডবল আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? দুই নাম্বার, যদি সেই অবস্থায় ধৈর্যশীল হতে পারো, দুই নাম্বার রিওয়ার্ড, কিয়ামতের দিন সবার হিসাব হবে। বাট তুমি যেহেতু কষ্টে দুঃখে ধৈর্যশীল ছিলে, আমি আল্লাহ তোমার কোনো হিসাব করব না, তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠাই দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। কোন যুবক আছো যার ওয়াজটা বুঝে আসছে এবং প্রশ্ন করলে উত্তর দিতে পারবা? কে আছে? ভয় নাই? যে দাঁড়াবে না সে লস খাবে। এই যে একজন হাত তুলেছে, আসেন, বীর পুরুষ একজন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? সবাই হাত তুলতে ভয় পাইছে, ও হাত তুলছে। একদম সহজ, এখনই বুঝবেন যে কত সহজ। এই তো সামনে আসেন। এই হ্যান্ড মাইকটা কোথায়? হ্যান্ড মাইকটা, এই যে হ্যান্ড মাইকটা, এটা নিয়ে নেন। মাইক ম্যান ভাই, please turn on your mic, please open করে দেন এটা। সবাই একটা কাশি দেন। কেন দিলাম কাশিটা? ওকে একটু মারহাবা দেওয়া লাগবে। হ্যাঁ, ও যখন কোনো প্রশ্ন উত্তর করতে পারবে, ওকে জোরে সোরে একটা মারহাবা দিয়ে তাকে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, ঠিক আছে? তো এটা প্র্যাকটিস স্বরূপ সবাই বলেন মারহাবা। টাকা যদি বেঁচে যায় খুশি, আর যদি লস হয় তাও আপত্তি নাই, কারণ এটা হচ্ছে লসের টাকা নয়, এটা হচ্ছে ভালোবাসার উপহার, ঠিক কিনা বলেন? তোমার কোনো ভয় নাই। সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম।
না, এর উত্তর হইল, আবার দাও সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে ভয় পাওয়ার কোনো দরকার নাই, একদম সহজ কথায় উত্তর দিবা। তুমি যদি তিনবার উত্তর দিতে না পারো, তোমাকে তিনবার আমি নিজে বলে দেব। তারপরে যদি আটকে যাও,
বসে পড়তে পারি, আরো কাঁপতে আছে।
আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, তোমাকে আমি বসতে দিব না। কেন জানো? তোমার ভয়ের কোনো কারণই নাই। কারণ আসিফ হুজুর কাউকে পিটাইবে নাকি যুবক ভাইরা? বলো বলো বলো, আমি কাউকে পিটাবো না, তোমার কোনো ভয় নাই। তুমি শোনো, তুমি একটা সবার দিকে তাকাও, তাকাও, তাকে একটা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর বলো, তুমি বলো।
লিল্লাহি তাকবীর,
আরে ভয় নাই মিয়া, কুমিল্লার ছেলেপেলে হচ্ছে বীর পুরুষের সন্তানেরা, ঠিক না বলো? কিসের ভয় তোমার এখানে? কোনো জেল জরিমানা হবে না এখানে, পারলেও ভালো না পারলেও ভালো। তুমি তো সবার আগে হাত তুলে প্রমাণ করেছো আমরা কাউকে ভয় করি না, ঠিক না বলেন? হ্যাঁ, আরে ওকে ওকে, মাশাআল্লাহ। পরকালের জীবনটা কয় ভাগ?
তিনবার।
মারহাবা বলেন। কেউ যদি পরকালে বিশ্বাস করে তাকে প্রথমত কিসে বিশ্বাস করতে হবে?
আখিরাতে, আখিরাত জগৎকে বিশ্বাস করতে হবে।
আখিরাত। মানে হচ্ছে আখিরাত জগৎ তো বিশ্বাস করতে বুঝলাম, বাট তিনটা ইমানের পার্ট আছে পরকালের জীবন নিয়ে। প্রথম পার্টটা রুহু নিয়ে বলছিলাম, একটু বলো দেখি এটা কি ছিল রুহু নিয়ে?
রূহ মানে আপনার যে মরলে যে পরকালে হবে, রূহটা যে আল্লাহ তাআলা আবার জীবন
এই তোমার হ্যাঁ বলেন সবাই, হয়ে গিয়েছে। ও একটু বলতে পারলে আমি আর ওকে আটকাবো না, কারণ ও যা বলছে খুব ঠেলে ঠুলে বলতেছে, কঠিন করা যাবে না। এটা বলেন মারহাবা। ও পেরে গিয়েছে, আটকায়নি, মাশাআল্লাহ। দুই নাম্বার কি বিষয় বিশ্বাস রাখতে হয় পরকালে বিশ্বাস করলে?
পরকালে বিশ্বাস করতে আমল, নামাজ, রোজা সবকিছু হিসাব হবে।
মারহাবা বলে, এই তো হিসাব হবে, হিসাব দিবসে বিশ্বাস। আচ্ছা বলো তো, হিসাব দিবসে বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে, কারণটা কি ছিল?
এক পরে গিয়ে দ্বিতীয়ত স্বামীর অবাধ্যতা হবে।
মারহাবা বলে। যেমন হাত কাঁপছে তেমন তো তার উত্তর দেখে মনে হয় না, সব ঠাস ঠাস করে বলতেছে, ঠিক না বলে? খুব ভালো, মাশাআল্লাহ। আরে ভাই এদিকে তাকা বাবা, ওই ঘড়ি দেখতেছে যে আল্লাহ বাঁচাও আমার আজকে। এদিকে তাকাও, শোনো, হিসাব দিবসে জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল লাগবে বলো?
51।
মারহাবা বলে। এই তো কত সুন্দর। কিয়ামতের দিবসে আমরা তো জানলাম নারীরা কেন জাহান্নামে যাবে। আমি আর একটা প্রশ্ন হয়তো বা করেছি, তুমিও জানো, খুবই সহজ। হিসাব দিবসে তো প্রথম হিসাব হবে নামাজের, তাই তো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আমি বলছি আটকাবার জন্য নয়, জাস্ট জানতে চাচ্ছি ও কতটুকু আমার ওয়াজটা শুনেছে। উনি যখন মারা যান, নারী বুড়ি তো সব বের হয়ে গিয়েছিল, উনি শেষ কথা কি জিজ্ঞেস করলেন?
তোমরা কি ফজর নামাজ পড়েছিলে?
মারহাবা বলে। ও নামাজের ওয়াক্ত সহ উল্লেখ করেছে, ওর ব্রেইন ভালো ব্রেইন, মাশাআল্লাহ। এবার বলো, হিসাব দিবস যখন শেষ হয়ে যাবে মানুষের মাঝে কয়টা দল আল্লাহ তৈরি করবেন?
দুইটি দল হবে,
মারহাবা বলেন। কারা কারা বলো দেখি?
একজন ডানপন্থী, আর এক দল হবে বামপন্থী, ইমানদার লোক,
ডানপন্থী কারা হবে? মারহাবা বলেন। আর বামপন্থী কারা হবে?
কাফের মুনাফিক তারা হবে।
মারহাবা বলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শেষ প্রশ্ন, মনে করো তুমি পাস, এটা তুমি কইলেও পুরস্কার, না কইলেও পুরস্কার, কারণ আমার সুযোগ ছিল কয়টা, ও তো একটা সুযোগও নেয় নাই, সব পেরে গিয়েছে। আচ্ছা, কিয়ামতের দিবসে একদল লোক কোনো হিসাব ছাড়াই জান্নাতি হবে, তারা কারা বলো দেখি?
যারা ধৈর্যশীল ব্যক্তি, যারা পৃথিবীতে
মারহাবা বলেন সবাই। আসো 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 আসো। এই তোমার নাম কি? নামটা বলো।
আমার নাম মোহাম্মদ সাইমন।
কি নাম?
মোহাম্মদ সাইমন।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
বিষ্ণুপুর।
এখান থেকে কয় মিনিট?
এখান থেকে 5 মিনিট।
5 মিনিট। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। আসো, উঠে আসো, উঠে আসো। না, তোমার মতো শ্রোতা আমার লাগবে মাহফিলে, একটাও বাদে নাই ভাই। তার মানে আজকে প্রমাণ হয়ে গেল কুমিল্লার সন্তানরা হচ্ছে ব্রিলিয়ান্ট সন্তান সবগুলো, ঠিক না বলা? আসো এদিকে আসো। মাশাআল্লাহ, তোমার জন্য কত আবার কি কয় রে, ওই? যা দিয়েছি ভাই এটা কোনোভাবেই কম না, 500 টাকা দিয়েছি। আমি জানি হাদিয়ার সংখ্যা খুবই কম, বাট টাকা চাই কম হোক কিংবা বেশি হোক, যদি ভালোবাসার থেকে দেওয়া হয় এটার দাম লাখ নয় কোটি টাকা এটার দাম, ঠিক কিনা বল? একটা মাহফিলে পুরস্কার পেয়েছে, সবার সামনে দোয়াও পাচ্ছে, আমার থেকেও ভালোবাসা পাচ্ছে, আপনার দোয়া পাচ্ছে, এর চাইতে আর বড় কিছু কি হইতে পারে? তাও দিলাম পুরস্কার হিসেবে। বাবা এটা তুই এমবি টেমবি ভইরা উল্টা পাল্টা করিস না কিন্তু, ঠিক আছে? এটা দিয়ে ইসলামিক বই কিনে নিজের জীবনটা আলোকিত করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার প্রিয় ভাইকে, কৃষ্ণপুর তাই না, আল্লাহ ওকে কবুল করুন, সকলে পড়া আমিন। আল্লাহকে দিনের সৈনিক হিসেবে, ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। বস, তুমি এখানে বসে পড়ো, তুমি এখানে বসে পড়ো। মাশাআল্লাহ।